জানেন কি ৫১ শক্তিপীঠের অলৌকিক ইতিহাস? কোথায় কোথায় পড়েছিল মা সতীর অঙ্গ? নমস্কার বন্ধুজন, আজ আমরা জানতে চলেছি হিন্দু ধর্মের এক অপূর্ব, রহস্যময় ও শক্তিময় অধ্যায় ৫১ শক্তিপীঠের কাহিনী। মা শক্তি, যিনি সৃষ্টির উৎস, সংহারক ও পালনকর্ত্রী, তার এই শক্তিপীঠগুলিই পৃথিবীতে দেবী শক্তির প্রতীক হয়ে আছে। সতী ও মহাদেবের কাহিনী। একসময় হিমালয়ের কন্যা সতী মহাদেবের পত্নী হন। সতী ছিলেন তার পিতা রাজা দক্ষ প্রজাপতির অতি প্রিয় কন্যা, কিন্তু দক্ষ মহাদেবকে কখনও পছন্দ করতেন না। একদিন তিনি এক মহাযজ্ঞের আয়োজন করলেন, যেখানে দেব দেবতা সকলেই আমন্ত্রিত, কিন্তু মহাদেবকে ডাকেননি। সতী স্বামীর মান রক্ষা করতে সেই যজ্ঞে গেলেন, কিন্তু পিতার মহাদেব বিরোধী অপমান সহ্য করতে না পেরে নিজ শরীর ত্যাগ করেন। যখন মহাদেব সেই সংবাদ জানতে পারেন, তখন তিনি ক্রোধান্ধ হয়ে সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। তার তাণ্ডবে সারা সৃষ্টি কেঁপে ওঠে। বিষ্ণু সুদর্শন চক্র ও ৫১ শক্তিপীঠের জন্ম। সৃষ্টি রক্ষার জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে ৫১ খণ্ডে বিভক্ত করেন। যে স্থানে সতীর শরীরের অঙ্গ, অলঙ্কার বা বস্ত্রের অঙ্গ, অলঙ্কার বা বস্ত্রের খণ্ড পতিত হয়, সেই স্থানই শক্তিপীঠ নামে পরিচিত হয়। এই শক্তিপীঠগুলিতেই মা দুর্গার বা সতীর বিভিন্ন রূপে পূজা হয়। ভিন্ন রূপে পূজা হয়। কিছু বিখ্যাত শক্তিপীঠের নাম ও স্থান: কাশী, উত্তরপ্রদেশ, মা বিশালাক্ষী। কামাখ্যা, অসম, দেবীর যোনি অংশ এখানে পতিত হয়েছিল। তারাপীঠ, পশ্চিমবঙ্গ, দেবী তারার রূপে পূজিত। কালীঘাট, কলকাতা, সতীর ডান পা এখানে পড়েছিল। জয়ন্তী, হিমালয় অঞ্চল, সতীর বাম বুক। কাঞ্চিপুরম, তামিলনাড়ু, দেবী কামাক্ষী। হিঙ্গলাজ মাতার পীঠ, বর্তমান পাকিস্তান, সতীর ব্রহ্মরন্ধ্র। এভাবেই ভারতের প্রতিটি কোণে, এমনকি বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কাতেও দেবী শক্তির উপস্থিতি ছড়িয়ে আছে এই পীঠগুলির মাধ্যমে। শেষে বার্তা: প্রতিটি শক্তিপীঠই দেবী শক্তির এক একটি প্রকাশ, যেখানে বিশ্বাস, ভক্তি ও শক্তির মেলবন্ধন ঘটে। যে স্থানেই মা শক্তির আরাধনা হয়, সেখানেই আশীর্বাদ বর্ষিত হয়। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। আর জানাও, তুমি কোন শক্তিপীঠে গিয়েছ বা যেতে চাও। জয় maa durga.